১ ডিসেম্বর ২০২৪-এর ওয়াচ লিস্ট। আজকের শিরোনাম হারানো টাকার খোঁজে। তো আমাদের এই শিরোনাম হারানো টাকার খোঁজে, অর্থাৎ যে জায়গায় টাকা হারাবে সে জায়গাতেই টাকা খুঁজতে হবে। অর্থাৎ মতিঝিলে যদি টাকা হারায় যায়, তা আমরা যদি গুলশানে টাকা খুঁজি তাহলে কখনোই টাকা খুঁজে পাবো না। তো সেক্ষেত্রে যে জায়গায় টাকা হারাবে সে জায়গায় খুঁজতে হবে। মার্কেটে আমাদের টাকা হারায় গেছে, আমরা মার্কেটেই টাকা খুঁজে নেব। তো যেহেতু শিরোনামও যেরকম, শিরোনাম যেমন আমাদের ওয়াচ লিস্টটাও ঠিক তেমনই স্ট্রং, যে হারানো টাকার খোঁজে। তো আমাদের আগামী 2 তারিখে আমাদের একটা ফ্রি লার্নিং সেশন আছে এবং আগামী 5 তারিখে আমাদের একটা কোর্স আছে যেখানে আমরা হারানো টাকা খুঁজবো। এমন কোর্স কেমনভাবে সাজানো হয়েছে যেখানে আমরা হারানো টাকা খুঁজে পাই। তো আগামী 5 তারিখের এবং 2 তারিখের ফ্রি লার্নিং সেশন দুটোতেই আপনারা অংশগ্রহণ করবেন। 5 তারিখের কোর্সে অবশ্যই অংশগ্রহণ করবেন, সেখানে আমরা হারানো টাকা খুঁজবো আমাদের কোর্সের মাধ্যমে। তো আমাদের আজকের ওয়াচ লিস্টের প্রথমটা হলো ক্যাপিটেক। ক্যাপিটেক 11,84,000 ভলিউম, 8 টাকা 90 পয়সা হলো ক্লোজিং। তো ক্যাপিটেকে আমরা যদি দেখি, যদি মুভিং অ্যাভারেজ দিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে মিড টার্ম মুভিং অ্যাভারেজের কে টাচ করেছে ক্যান্ডেল এবং লং টার্ম মুভিং অ্যাভারেজের নিচে অবস্থান করছে। তো মিড টার্ম মুভিং অ্যাভারেজের এটা পজিটিভ, মিড টার্ম মুভিং অ্যাভারেজের এই পোর্শনটাকে আমরা পজিটিভ বলবো। এরপর আমরা দেখব হলো চ্যানেল দিয়ে দেখব, চ্যানেলেও রেডকে টাচ করেছে। তো এই ধরনের চ্যানেল খুব ভালো কাজ করে যখন মাঝামাঝি জায়গায় অবস্থান করে ক্যান্ডেল। তো এখানেও আমরা পজিটিভ কিছু দেখতে পাচ্ছি ক্যাপিটেক, এবং ক্যান্ডেল ক্লাউডের উপরে অবস্থান করছে, ক্যান্ডেল ক্লাউডের উপরে অবস্থান করছে। এরপরে আমরা দেখব এবি ব্যাংক। এবি ব্যাংক হলো 20,70,000 ভলিউম এবং এই শেয়ারের ক্লোজিং 8 টাকা এবি ব্যাংক। তো আমরা যদি এটা মুভিং অ্যাভারেজ দিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি, সেখানে দেখব মিড টার্ম মুভিং অ্যাভারেজের উপরে ক্যান্ডেল, খুব ভালো ইন্ডিকেশন যেখানে বাড়ার মতো। এবং আমরা যদি এটাকে চ্যানেল দিয়ে দেখি, চ্যানেলের উপরের পোর্শনে ক্যান্ডেলের অবস্থান, এটাও পজিটিভ এবং ক্লাউডকে অতিক্রম করে গেছে, এটা আরো বেশি পজিটিভ। এই হলো এবি ব্যাংকের অ্যানালাইসিস। এরপর আমরা দেখব আইসিবি সোনালী।
3,90,000 ভলিউম, 6 টাকা 10 পয়সা ক্লোজিং। যদি আমরা মুভিং এভারেজ দিয়ে যদি আমরা দেখি, মুভিং এভারেজের উপরে ক্যান্ডেল মুভিং এভারেজের উপরে অবস্থান করছে, খুবই ভালো পজিশন। এবং আমরা যদি লং টার্ম মুভিং এভারেজের একদম কাছাকাছি, যখন mid term moving average long term moving এভারেজকে cross করবে তখন এটাকে বলবে গোল্ডেন ক্রস। যখনই গোল্ডেন ক্রস হবে তখনই বিশাল একটা র্যালি হবে। তো এটা হলো আইসিবি সোনালী, এটাকে আমরা একটু খেয়াল রাখবো, আইসিবি সোনালী। এরপর আমরা যদি ক্লাউড দিয়ে দেখি, ক্লাউডের উপরে এবং চ্যানেলের মাঝামাঝি অবস্থান করতেছে ক্যান্ডেল, চ্যানেলের মাঝামাঝি এবং ক্লাউডের উপরে। এরপর আমরা দেখব আইপিডিসি। আইপিডিসি হলো 4,35,000 ভলিউম, 19 টাকা 80 পয়সা তার ক্লোজিং। আমরা যদি মুভিং এভারেজ দিয়ে দেখি, মিডটা মুভিং এভারেজকে টাচ করেছে ক্যান্ডেল এবং লং টার্ম মুভিং এভারেজের নিচে অবস্থান করছে, সেটা কোনো সমস্যা না। আর চ্যানেলের নিচের চ্যানেলে এটা খুব ভালো ইন্ডিকেশন, আমি বলবো এটা আরো বেশি জোরালো ইন্ডিকেশন আইপিডিসি চ্যানেল ওয়াইজ যদি আমরা অ্যানালাইসিস করি। এবং আমরা যদি ক্লাউড দিয়ে দেখি, ক্লাউডের উপরে অবস্থান করছে ক্যান্ডেল। এরপরে দেখব হলো এসএস স্টিল, 8,68,000 ভলিউম, 9 টাকা closing. SS steel moving MACD ভালো পজিশনে। আমরা যদি মুভিং এভারেজ দিয়ে দেখি, মিডটা মুভিং এভারেজের উপরে অবস্থান করতেছে ক্যান্ডেল, এটা একটা ভালো ইন্ডিকেশন এসএস স্টিল। অন্যগুলো থেকে এটা আরো বেশি জোরালো এবং লংটা মুভিং এভারেজের ছুঁই ছুঁই অবস্থা। এবং আমরা যদি এসএস স্টিলে যদি আমরা ক্লাউড দেখি, ক্লাউডের উপরে ক্যান্ডেল খুবই ভালো অবস্থানে, এবং সবচেয়ে ভালো যেটার পজিশন সেটা হলো আপার চ্যানেলকে ক্যান্ডেল টাচ করেছে, আপার চ্যানেলকে ক্যান্ডেল টাচ করেছে, এটা একটা খুব ভালো ইন্ডিকেশন। এরপরে আমরা দেখব এসপিসিএল। এসপিসিএল 3,82,000 ভলিউম, 37 টাকা 50 পয়সা ক্লোজিং। এমএসিডি সিগন্যাল লাইনের উপরে অবস্থান করছে এবং জিরো লাইনের নিচে এমএসিডি, এটা একটা ভালো ইন্ডিকেশন। এরপর আমরা যদি দেখি মুভিং এভারেজ দিয়ে যদি দেখি, ক্যান্ডেল মুভিং এভারেজের উপরের অবস্থান, এবং যদি আমরা চ্যানেল দেখি, চ্যানেলের মাঝ বরাবর ক্যান্ডেলের অবস্থান।
এবং ক্লাউডকে টাচ করেছে। আমরা আশা করব আগামী দিন এই ক্লাউডকে ছেড়ে ক্যান্ডেল উপরে চলে যাবে। তো আমাদের মার্কেটে যেহেতু টার্নওভার কম, এই জন্য আমরা ওয়াচ লিস্টটা একটু ছোট করে দিয়েছি। তো আমি আশা করব হারানো টাকার খোঁজে যে শিরোনাম আমাদের, যে হারানো টাকার খোঁজে, এমনই আমাদের ওয়াচ লিস্টটাও তেমনই স্ট্রং, যেখানে আমরা হারানো টাকা খুঁজে পাবো এই ওয়াচ লিস্টের মাধ্যমে। তো যারা যখন আপনারা ট্রেড করবেন অবশ্যই আপনারা এটা ওয়াচ লিস্টটা হাতে নিয়ে ট্রেড করবেন। তো আমরা আজকে যে যে পোর্শনগুলো দেখলাম, ক্যাপিটেক দেখলাম, এবি ব্যাংক দেখলাম, তারপর আমরা দেখলাম আইসিবি সোনালী, এরপর আমরা দেখলাম আইপিডিসি, এরপর দেখলাম এসএস স্টিল এবং সর্বশেষ দেখলাম এসপিসিএল। তো আগামী 5 তারিখে আমাদের একটা কোর্স আছে, যে সেখানে আমরা হারানো টাকার খোঁজে, আমরা এই কোর্সটাকে এইভাবে সাজানো হয়েছে যে যাতে আমরা হারানো টাকা খুঁজে পাই আগামী 5 তারিখের কোর্সে। এবং ফ্রি লার্নিং সেশন আছে 2 তারিখে, সেখানেও আমরা হারানো টাকা খুঁজবো। তো আপনারা অবশ্যই ফ্রি লার্নিং সেশন এবং কোর্সে অবশ্যই অংশগ্রহণ করবেন। 2 তারিখ ফ্রি লার্নিং সেশন, 5 তারিখ থেকে আমাদের 5 দিন ব্যাপী কোর্স শুরু হবে, যেখানে আমরা হারানো টাকা খুঁজবো। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।